জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আজ আমি পাঠ ও আলোচনা করব কে ছিলেন শ্রীল তোতারাম দাস বাবাজী এবং শ্রীল তোতারাম দাস বাবাজির জীবনের এক অলৌকিক কাহিনীর কথা আজ আলোচনা করব। আমরা জানি শ্রী mahaprabhu জন্মগ্রহণ করেছিলেন নদিয়া জেলার শ্রী নবদ্বীপ ধামে। পাশ দিয়ে বয়ে গেছে মা গঙ্গা। মহাপ্রভুর জন্মের পর থেকে মা গঙ্গা বেশ কয়েকবার গতি পরিবর্তন করেছেন এবং বেশ কিছু স্থান গঙ্গা গর্ভে চলে গেছে। আর তাই মহাপ্রভুর জন্মস্থানটি প্রকৃত কোনখানে বা তার বাস্তু ভিটাটি কোন স্থানে অবস্থিত, এ নিয়ে নানান দ্বন্দ্ব এবং মতভেদের শেষ নেই। মহাপ্রভুর বাস্তুভিটাটি প্রকৃতপক্ষে কোথায় ছিল সেটি নিরূপণের ব্যাপারে বহু পূর্বে বৈষ্ণব চূড়ামণি সিদ্ধ শ্রীল রামদাস বাবাজি একবার মা গঙ্গার চরে ধ্যান করছিলেন। এই রামদাস বাবাজি থাকতেন বৃন্দাবনে। সেখান থেকে তিনি আসেন নবদ্বীপে এবং নবদ্বীপ ধামের উত্তর বায়ুকোণের চড়াভূমিতে বসে, মা গঙ্গার চড়াভূমিতে বসে তিনি ধ্যান শুরু করলেন। শোনা যায় যে সেই সময় নবদ্বীপের কিছু পাষণ্ডী শ্রী রামদাস বাবাজির গলায় জুতোর মালা পরিয়ে দিয়েছিল। কিন্তু রামদাস বাবাজি ভজনে নিবিষ্ট ছিলেন আর সেই কারণে তিনি কিছুই বুঝতে পারেন নাই। সময়টা ছিল ইংরেজ আমল। সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান শ্রী গঙ্গা গোবিন্দ সিংহ নৌকায় করে যাচ্ছিলেন। হঠাৎ যেতে যেতে যখন তিনি দেখলেন যে মা গঙ্গার তীরের উপরে এরকম একজন ভজনে রত, ভজনে নিমগ্ন একজন সাধক রয়েছেন, তিনি নৌকাকে সেখানে ফিরালেন এবং নৌকা থেকে নেমে ওই সাধকের কাছে গেলেন। শ্রী গঙ্গা গোবিন্দ সিংহ এই সাধককে ভক্তি ভরে প্রণাম করলেন এবং তারপর তিনি নত জানু হয়ে সেখানে বসলেন। কিছুক্ষণ বসে থাকার পর রামদাস বাবাজির যখন ধ্যান ভাঙল, তখন শ্রী গঙ্গা গোবিন্দ সিংহ তাকে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা, আপনার গলায় এই জুতোর মালা কে পরিয়ে দিল? শ্রী গঙ্গা গোবিন্দ সিংহ রামদাস বাবাজিকে বারবার বলতে লাগলেন, আপনি বলুন, আপনি আমাকে বলুন যে আপনার গলায় এভাবে কে আপনাকে জুতোর মালা পরিয়েছে, আমি তার শাস্তি বিধান করব। শ্রী গঙ্গা গোবিন্দের হাতে তখন সেই ক্ষমতা ছিল, কারণ সময়টা ছিল ইংরেজ রাজত্বকাল আর তিনি ছিলেন ইংরেজ সরকারের ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানজি। তখন তিনি ইংরেজ সরকারের সারা বাংলার সর্বময় কর্তা ছিলেন। তো শ্রী রামদাস বাবাজি গঙ্গা গোবিন্দের মুখে একথা শুনে তিনি নিজের গলার দিকে দেখলেন, তাকালেন, তো দেখলেন যে হ্যাঁ, আমার গলায় জুতোর মালা পরানো আছে।
তিনি ভজনে নিবিষ্ট ছিলেন, এই কারণে তিনি তখন বুঝতে পারেন নাই। এখন যখন দেখলেন তখন দেখলেন যে হ্যাঁ, সত্যিই তার গলায় জুতোর মালা রয়েছে। যেই না তিনি নিজের গলায় জুতোর মালা দেখলেন, তখনই তার মধ্যে শ্বেত, কম্প, অশ্রু এই সমস্ত অষ্ট সাত্ত্বিক গুণ তার শরীরে লক্ষ্য করা গেল। তিনি বাচ্চা ছেলের মতো কাঁদতে লাগলেন, চিৎকার করে কাঁদতে লাগলেন, বলতে লাগলেন, হা নিতাই চাঁদ, হা গৌর সুন্দর, তোমাদের এত করুণা। তো এইভাবে তিনি কান্নাকাটি শুরু করলেন, চোখ থেকে জল ঝরতে লাগলো। তিনি কেঁদে কেঁদে বলতে লাগলেন যে হে গৌর সুন্দর, সত্যি আমি কত ভাগ্যবান, কিন্তু আমি তো এত ভাগ্যবান নই, কারণ এখানে এই যে পাদুকার অর্থাৎ জুতোর মালা আমার গলায় পরানো আছে, এই জুতোতে নবদ্বীপ ধামের ধুলো লেগে আছে, আর সেই ধুলো মাখা জুতো আমার গলায় দিয়েছে, অর্থাৎ নবদ্বীপ ধামের ধুলোই তো আমার অঙ্গে দিয়েছে, তো আমি তো এত করুণার পাত্র নই। রামদাস বাবাজির এই কথা শুনে এবং রামদাস বাবাজির মধ্যে এই যে অষ্ট সাত্ত্বিক গুণের প্রকাশ ঘটেছিল এবং তার মধ্যে একটা অপূর্ব শোভা দেওয়ানজি লক্ষ্য করলেন, এই সমস্ত দেখে দেওয়ানজি অত্যন্ত মুগ্ধ হলেন। তিনি বুঝলেন এই অক্রোধ পরমানন্দ, এই যে সাধক, ইনি কোনো সাধারণ দরের সাধক নন, ইনি শ্রী নিতাই চাঁদের কৃপার পাত্র, শ্রী গৌর সুন্দরের কৃপার পাত্র। দেওয়ানজি তখন ভক্তি ভরে এই সাধককে প্রণাম করলেন এবং হাত জোড় করে বললেন, বাবা, আমাকে আপনার সেবার কিছু সুযোগ করে দিন, আমি আপনার একটু সেবা করতে চাই, আমাকে সেই সুযোগ দিন। এ কথা শুনে রামদাস বাবাজি বললেন, আমি বুঝতে পেরেছি তুমি মহাভাগ্যবান, তুমি শ্রী গৌর সুন্দরের কৃপাপাত্র, আমি তোমাকে দেখেই বুঝতে পেরেছি। রামদাস বাবাজি বললেন যে আমি কেবলমাত্র আপনার অপেক্ষাতেই এখানে বসে আছি। শ্রী রামদাস বাবাজি তখন দেওয়ানজিকে বললেন যে mahaprabhu এখানে একটি নিম গাছের নিচে জন্মগ্রহণ করেছিলেন এবং তার সেই স্থানটির সঠিক ব্যাখ্যা দিলেন, তার বর্ণনা দিলেন এবং পরবর্তীকালে আর কি কি ঘটনা ঘটেছিল, সেখানে কিভাবে কি মন্দির তৈরি হয়েছিল, সেই মন্দিরগুলো কিভাবে মা গঙ্গার গর্ভে চলে গেছিল, এ সম্পর্কে সমস্ত কিছু বিবরণ দিলেন। শ্রী গঙ্গা গোবিন্দ সিংহ তখন রামদাস বাবাজির নির্দেশ মতো সেই স্থানে খনন করলেন এবং রামদাস বাবাজি যে তাকে বলেছিলেন যে এখানে একসময় মন্দির তৈরি হয়েছিল, রাজা বীর হাম্বির এখানে মন্দির নির্মাণ করেছিলেন, সেই মন্দিরের ধ্বংসাবশেষ এখানে আছে। তো খনন কার্যের ফলে এ সবকিছুই প্রমাণিত হলো। বিষ্ণুপ্রিয়া দেবীর তিরোধানের পর বন বিষ্ণুপুরের রাজা বীর হাম্বির এখানে কালো পাথর দিয়ে তিনি একটি মন্দির নির্মাণ করে দিয়েছিলেন। কিছুকাল সেই মন্দিরে শ্রী গৌরাঙ্গ শ্রী বিগ্রহ পূজিত হন। এরপর মা গঙ্গা সেই মন্দিরের দিকে এগিয়ে আসেন। তখন শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর ভ্রাতা, শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর ভাই শ্রী যাদবাচার্য গোস্বামী সেই বিগ্রহ নিজেদের বাড়িতে, মালঞ্চপাড়ার বাড়িতে সেই বিগ্রহকে তারা নিয়ে যান এবং সেখানেই পুজো করতে থাকেন। কিছুদিনের মধ্যেই মা গঙ্গা সেই মন্দির গ্রাস করেন। এরপর আবার কিছুদিন পর, কিছুকাল পর সেখানে অর্থাৎ যে জায়গাতে মন্দিরটি ছিল সেই জায়গায় আবার নতুন করে চড়া পড়ে। আজ রামদাস বাবাজি দেওয়ানজিকে বললেন যে এইখানে এই যে চড়া দেখতে পাচ্ছেন, এখানেই সেই মন্দির আছে, খনন কার্য চালালেই এখানে সেই মন্দির আবার খুঁজে পাওয়া যাবে। শ্রী গঙ্গা গোবিন্দ সিংহ সেখানে খনন কার্য চালালেন এবং তারপর দেখলেন যে হ্যাঁ, সেখানে একসময় মন্দির ছিল। তো এবার তিনি লাল পাথর দিয়ে 60 ফুট উচ্চতা বিশিষ্ট নবরত্ন এক মন্দির নির্মাণ করলেন। শ্রী গঙ্গা গোবিন্দ সিংহ তখন মালঞ্চ পাড়া থেকে শ্রী গৌর সুন্দরের শ্রী বিগ্রহ নিয়ে আসার জন্য প্রস্তাব জানালেন। এই নতুন মন্দিরে শ্রী বিগ্রহ পূজিত হবেন এই প্রস্তাব দিলেন। কিন্তু তখন মালঞ্চ পাড়ায় যারা সেবাইত ছিলেন তারা কিন্তু অমত করলেন, অর্থাৎ তারা কিন্তু রাজি হলেন না। তখন দেওয়ানজি সেই নবনির্মিত মন্দিরে নিজ ইষ্ট দেবতা শ্রী রাধাবল্লভ জিউয়ের শ্রী বিগ্রহ স্থাপন করলেন এবং পূজা শুরু করলেন। শ্রীল রামদাস বাবাজি এই মন্দিরের সেবা চালাতে লাগলেন, শ্রী বিগ্রহের সেবা চালাতে লাগলেন। শ্রী রামদাস বাবাজির স্মৃতির উদ্দেশ্যে এই যে চড়ায় যেখানে মন্দির নির্মাণ হলো, এখানে রামচন্দ্রপুর নামে গ্রাম বসানো হলো, অর্থাৎ একটি গ্রাম গড়ে উঠল এবং গ্রামটির নাম রাখা হলো রামচন্দ্রপুর। এই সময় কৃষ্ণনগরের রাজা ছিলেন রাজা শ্রী কৃষ্ণচন্দ্র। ইনি শাক্ত ধর্মের প্রচারক ছিলেন, কিন্তু বৈষ্ণব ধর্মের ঘোর বিদ্বেষী ছিলেন। এই নতুন চড়াতে যে নতুন মন্দির তৈরি হলো বা এখানে শ্রী বিগ্রহের সেবা চলতে লাগলো, রামদাস বাবাজির কথা, এই সমস্ত কিছু রাজা কৃষ্ণচন্দ্রের কানে গেল। তখন রাজা কৃষ্ণচন্দ্র লোক পাঠিয়ে শ্রী রামদাস বাবাজিকে নিজের রাজসভায় ডেকে পাঠালেন। শ্রী রামদাস বাবাজি রাজসভায় গেলেন। রাজা কৃষ্ণচন্দ্র কিছুতেই স্বীকার করলেন না যে mahaprabhu অর্থাৎ গৌরাঙ্গদেব তিনি যে ভগবান, এটা তিনি কোনো ক্রমেই স্বীকার করলেন না। তিনি বললেন, শচী পিসির ছেলে নিমাই, সে তো উচ্ছৃঙ্খলের চূড়ামণি, সে আবার ভগবান হলো কি করে? কবে থেকে ভগবান হলো? রাজা কৃষ্ণচন্দ্র বললেন, এই নিমাই যাকে তোমরা ভগবান বলছো সে একটি অপগণ্ড, সে এক জঘন্য প্রকৃতির মানুষ। আর ওই অপগণ্ড ছেলের বেশ কিছু অপগণ্ড শিষ্য জুটেছে, তার দলবল জুটেছে, আর তারাই ওকে ভগবান বানিয়ে দিয়েছে, আর এক উচ্ছৃঙ্খল ধর্ম প্রচার করে বেড়াচ্ছে। রাজা কৃষ্ণচন্দ্র বললেন যে তার জন্মভিটাটি মা গঙ্গার গর্ভে গেছিল, ভালো হয়েছিল, তো এটিকে আবার তোমরা কোড়াকুড়ি করে ওই স্থানটিকে আবার বার করার কি প্রয়োজন ছিল?
শ্রী রামদাস বাবাজির সাথে শ্রী কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্র অত্যন্ত দুর্ব্যবহার করলেন, কিন্তু রামদাস বাবাজি এতে দুঃখিত হলেন না, বরং তিনি কিছুটা আনন্দিত হয়ে এবং মুখের মধ্যে হাসি নিয়ে হাসতে হাসতে তিনি বলে উঠলেন যে দেখুন, শ্রী গৌরাঙ্গের, সেই গৌরাঙ্গের ভগবত্তা বিষয়ে আমারও সন্দেহ ছিল। বিভিন্ন পুরাণ, বিভিন্ন শাস্ত্র পড়ে আমি যতটুকু যা বুঝতে পেরেছি সে সম্পর্কে আমি কিছুটা জানতাম যে হ্যাঁ, শ্রী গৌরাঙ্গদেব অর্থাৎ নিমাই, তিনি একজন ভগবান। কিন্তু আমার মনের মধ্যেও সন্দেহ ছিল। কিন্তু আজ আমার সেই সন্দেহ একেবারে দূর হয়ে গেল। শ্রী গৌর সুন্দর যে ভগবান, এতে আজ আর আমার কোনো সন্দেহ নেই। আমার মনে সন্দেহ ছিল এই, আমি দেখেছি যে প্রতি যুগে ভগবান যখন অবতার রূপে আসেন, তখন সেই অবতার রূপে তিনি যখন এলেন পৃথিবীতে, তখন তার বিরোধিতা করার মানুষের অভাব হয় না। যুগধর্ম অনুসারে সেই সময় যিনি দেশের রাজা থাকেন তিনি সেই অবতারের বিরোধিতা করেন, তিনি তার প্রধান শত্রু হয়ে ওঠেন। দেখুন না প্রমাণ, রামচন্দ্র যখন এলেন তখন রাবণ তার বিরোধিতা করলেন, ভগবান শ্রীকৃষ্ণ যখন এলেন তখন কংস বিরোধিতা করলেন। কিন্তু mahaprabhu আসার পর থেকে কেউই তার সেরকমভাবে কোনো বিরোধিতা করে নাই, বা কোনো রকম কোনো রাজার মুখেও কোনো বিরোধিতা শুনি নাই, বা কোনো রাজা তার বিরুদ্ধে বিরোধিতা করেন নাই। এই নিয়ে আমার মনে সন্দেহ ছিল, তাহলে নিমাই কি ভগবান হতে পারেন? কিন্তু আপনি যখন শ্রী গৌরাঙ্গদেবের বিরোধিতা করলেন, এতে আমার মনের সমস্ত সন্দেহ আজ দূর হয়ে গেল। তাই আমি নিশ্চিত হলাম যে রাজা কৃষ্ণচন্দ্র যখন ঘোর গৌর বিদ্বেষী, তখন আর আমার তো মনের মধ্যে কোনো সন্দেহ থাকার কথা নয়। আমার মন থেকে সমস্ত সন্দেহ আজ কিন্তু দূর হয়ে গেল। আজ আমি বুঝতে পারলাম যে শ্রী গৌর সুন্দর নিশ্চয়ই ভগবান। এ কথা বলতে বলতে শ্রী রামদাস বাবাজি তিনি অষ্টসাত্ত্বিক গুণে বিভূষিত হয়ে পড়লেন এবং শরীরে শ্বেত, কম্প, অশ্রু ইত্যাদি দেখা গেল। তিনি দুহাত ঊর্ধ্বে তুলে গৌর গৌর বলে নৃত্য করতে লাগলেন, গান গাইতে লাগলেন, উচ্চস্বরে চিৎকার করতে লাগলেন। শ্রী রামদাস বাবাজি যখন গৌর গৌর বলে গান গাইছেন, তখন তার এই সুর যেন তোতা পাখির সুরের মতো মিষ্ট সুর। এই সুর শুনে রাজা কৃষ্ণচন্দ্র অত্যন্ত মুগ্ধ হলেন এবং তার এই অষ্টসাত্ত্বিক ভাব দেখে রাজা কৃষ্ণচন্দ্র অত্যন্ত মোহিত হয়ে পড়লেন। রাজা কৃষ্ণচন্দ্র আজ থেকে, অর্থাৎ সেদিন থেকে তিনি মানতে বাধ্য হলেন যে শ্রী গৌর সুন্দর ভগবান। এবার রাজা কৃষ্ণচন্দ্র ওই সিদ্ধ মহাপুরুষের নাম পরিবর্তন করে নতুন নাম দিলেন। রাজা কৃষ্ণচন্দ্র নাম দিলেন শ্রীল তোতারাম দাস বাবাজি। তখন থেকে তিনি শ্রীল তোতারাম দাস বাবাজি নামেই খ্যাত হলেন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।